হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো গাইস আজকে মনে হইলো যে একটু আপনাদেরকে Shofipur bazar ঘোরাঘুরি করে দেখাই। দেন আমার বাইকে তেল নেই, আমি এখন যাব তেল পাম্পে। তেল পাম্পে থেকে ঘুরে আপনাদের আমাদের Shofipur bazar এটা আপনাকে ঘুরে দেখাবো, সবাইকে ঘুরে দেখাবো। দেন এখন আমার লগে চলো সবাই, আর রাস্তা যাই যে কোথায় কোন রাস্তা দিয়ে আমি তেল উঠাই আর কোন রাস্তা দিয়ে শফিপুরে যাই সব কিছু আজকে দেখাবো। দেন এই হলো আমার বাইক গাইস। আমি এটা দীর্ঘ এক বছর ধরে চালাইতেছি, অনলি সাত হাজার কিলোমিটার চালাইছি। তো গাইস আমার কাছে অসম লাগে Apache four V R T R. তো গাইস আমার কাছে অনেক সুন্দর লাগে। আর আপনাদের কাছে এই বাইকটা কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাইস তাহলে চলো রাস্তায় যাই, দেখা হচ্ছে, ব্লগটাকে কন্টিনিউ করো।
এই বাজার, আমাদের Shofipur bazar এখান থেকে চলছি এখন। তো গাইস বাজারের কাজ শেষ, এখন আমার আমি চলে যাচ্ছি। এটা আমাদের Shofipur bazar, বাজার থেকে আমি চলে যাচ্ছি আমি। এপাশে কাঁচা বাজার, এই পাশে ছিল মাছ বাজার, এই হলো আমাদের Shofipur bazar. তো গাইস শফিপুরের কাজ শেষ, এখন আমি চলে যাচ্ছি বাসায়। তো গাইস বাজারে একটু কাজ ছিল। আমাদের শফিপুরের আশেপাশে কে কে থাকেন, কে কে ভাই ব্রাদার, আমার কমেন্টে এসে আপনারা কমেন্ট করে যাবেন। এই Shofipur বাজারের আশেপাশে কে কে দেখতেছো আমার এই ব্লগ ভিডিওটা, কে কে দেখো আমাকে কমেন্ট করে জানাবা।